আনে দেছু যে ভাইয়া, এখন আমি ভিক্ষা করিব না, এখন আমি চলে যাব ঢাকা।
হ্যাঁ,
ঢাকা যায় না, ঢুকিব আমি গার্মেন্টসত।
হ্যাঁ।
গার্মেন্টসত ঢুকে চেহারা কি মোর কম? ওই গার্মেন্টসত ঢুকে একটা ভালো ফটফটা বেটি ছুয়া পটাম।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যদি মাসে পায় 15,000 মোটামুটি করি পালে, মুই যদি পাও 10,000, কত হইল বেতন?
25,000।
বালের ভিক্ষা কায় কবে?
ওইলা কাগজ দিয়ে জানা রে।
তবে দাদা,
ইলা না কাগজ দেওয়া যাবে না।
আচ্ছা দেখো, তাই আমার ওই তোমরা গন্ডগোল করেন না। ওরে গান শুনি ভাই, আজ তোমার গান দিবেন মন। ওরে ফুসুর ফুসুর গল্প গেলা বাড়িতে যায়, গন্ডগোল করেন না।
তুই মোক মুতে দে, মুতে দে।
এই বেটা, ওলা মৃত্যু দে, মুতে দে।
হ্যাঁ, মোক মৃত্যু দে, নাইলে মাত্র 2 বস্তা টাকা দে।
ওইলা কি করিব টাকালা?
ওই টাকালা দিয়া কি কম বেটা জানিস না?
কি রে?
মাইয়া ছোয়াক ধরে খাম। এ ভাই, আসলে মোক তোমার চিনা পাইছেন রে ভাইয়া?
ও। না ভাইয়া, তুই তো নতুন লোক রে ভাই, তোক চিনা পাই নাই।
চিনা পাইনি না?
না।
ওই দাদা, মোর নাম হচ্ছে অন্ধমুনি।
হ্যাঁ। অন্ধমুনি?
হ্যাঁ।
অন্ধ হইছিস তুই তাইলে?
হ্যাঁ, মুই অন্ধ দাদা, মুই অন্ধ না?
হ্যাঁ।
মুই কানায় দেখা পাও না।
হ্যাঁ। ও মুই অন্ধমুনি, কিছু দেখা পাও না।
ওরে কানা মানে চোখে দেখি না, ওইটা কহে। বেটা কানা দেখা পাই না।
এ ভাই, শনি, রবি, সোম,
হ্যাঁ।
হ্যাঁ।
এই তিনটা দিন মোর কামাই রোজগার কম।
কিতা রে? শনি, রবি, সোম।
ওই দিনটা বেলে হাট নাই, হাট।
3 দিন কামাই রোজগার কম।
কম।
তারপর?
আর মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই 3 দিনে আছে মোর কিস্তি।
তোর অন্ধমুনি তোর কায় কিস্তি দিছে রে?
কানা লোক কায় লোন দিছে রে? হ্যাঁ?
এই মোক দেখে লোন দেয় নাই রে দাদা।
কিতা?
কাক দেখে তে রে?
মোর মাইয়াক দেখে লোন দিছে।
এ ভাইয়া। কোনঠে লোন দিছেন তোমার?
মোর মাইয়া লোন কুন্ডে দিছে জানিস?
কুন্ডে?
ডক্টর ইউনুসের গাভিন ব্যাংকত।
গ্রামীণ ব্যাংক।
গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক, গাভিন ব্যাংক নয়।
গ্রামীণ
গ্রামীণ ব্যাংক।
গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া আসলে মুই যে অন্ধ না, যে মুই যে কিছু দেখা পাও না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আর মাইয়াটাও মোর একলাই কিস্তিলা পরিশোধ করিবা পারে না, এই তানে মোর মাইয়াটা এই সিস্টেম করে মোক।
এই গ্রামত আনিছে।
কি রে? ও ও ভাত খাবো, ভাত খাবো বাউ। তুই বারানটা ভাত নিবো নাকি? ভাত খাবো কি
দেখ বেটা, মুই ভাত খাবা হচ্ছু নাকি রে?
প্লেট নিয়ে আসছেন না, ভাত খাবো নাকি?
পান নয় দাদা, মাইয়াটা মোক থালি গান আর ঝোলাটা দে নে, নগরে নগরে ভিক্ষা কবা কইছে।
কিটা ভিক্ষা ভাত খাবো এত রাতি ভাত
ভাইয়া, ভাইয়া রে, ইনে কয় রে কানার খরা শয়তানের বলে গোরা।
কি এ বেটা, কানা কানা কবা নাই, কানা কানা কইবনি, কানা কি স্ট্যান্ডার্ড ভাষায় কইব অন্ধ।
কিটাই? হ্যাঁ। আর হ্যালো, তুই তো ভিক্ষা করিব, মুখ খান তো খুব টট দে।
ও হ্যাঁ
এই শোন, ভিক্ষা করলে না অন্ধ লোক করুণ করে একটা গান গাবা লাগিবি।
মোটামুটি। ও হ্যাঁ গান গোবা হবে
হ্যাঁ, দুঃখের সহিত।
আরেকটা বিষয় কোনটা কদি, তুই তো কইলো আমি ভিক্ষা আমি কিস্তি দিবি, একটা তো কাউ ভিক্ষা দিবে নাই
কি?
হ্যাঁ তো
বেটা। কয়েক যে আমি ভিক্ষা দিম চললো আমি ভালো করি, এই জন্য ভিক্ষা করি আইছু।
হ্যাঁ পেটের দায়।
মা গো, বাবা গো, ফুপা গো,
হ্যাঁ ও
হ্যাঁ এই সাগর,
ফুপি গো, সবাই মিলে এই কানা অধমটা 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা করে ভিক্ষা দিবেন মাগো।
হ্যাঁ।
এই শোন, ভিক্ষা দিবে দিবে, তুই তো কানা তো একটা তো দুঃখ করুণের একটা ইয়া গান গাবা হবে।
হ্যাঁ হ্যাঁ গান গোবা হবে।
দুঃখের সহিত এই নিয়ে হাঁকাও, দয়া করে ভিক্ষা দিবে লোক, আনন্দের সহিত ভিক্ষা দে নাকি, দয়া দেখে তোর ভিক্ষা করিবি।
আয় আয় ওই কিছুই মুই দেখো না, হইছে না জগৎ মোর হইল রে আয়া চেনা, আয়া চেনা জগৎ মোর হইল রে আয়া।
হইয়ানে ভালো ওই দুঃখের জীবন হইল ওই ডাইনি বিপদ পাই ও ওই ডাইনি বিপদ আর ও ভাই, ও ভাই, ভিক্ষা দেশে না ফেটে।
ও দশে দশে।
ও ভাই, কাবে ছোট টাকা দেন, বড় টাকা উঠায় টাকা দেন নাকি রে?
হ্যাঁ এই
তুই দেখা পাচ্ছি নাকি রে?
না, এই যে প্লেট কালো খাকাও খাকাও শব্দ হচ্ছে। ওই হাতির না পাগে মুই আর ও পাবে লাইতে মুই খায়া আর ওই যে জন ভাইয়ের পর দয়া ওই নিদানে মোক ভিক্ষা, ওই যে জন ভাইয়ের পর ওই নিদানে মোক ভিক্ষা। আরে ওই যে জন মায়ের পর দয়া, ওই নিদানে মোক ভিক্ষা, ওই যে জন মায়ের পর দয়া। ও ভাই ভিক্ষা দাও না রে। এ ভাই, এ ভাই দেশে না রে ভিক্ষা রে।
দেশে রে।
এ ভাই, আসলে ব্যাপারটা হইছে কি গদি, মুই আছু অন্ধ, আসলে মুই অন্ধ লোক, আর বর্তমান এই যুগত গাঞ্জা গুয়া ছুয়ার অভাব নাই।
হ্যাঁ তো
কানা নোক বলে কা কুন্ডে ঢেকা দেয় পয়সালা ধরে চলে যাবে।
কোয়া যাবে রে?
ধরার আগত মুই ঝোলা ঢুকাই নিয়ে নিম দে। ও ভাই, ওই আসলে এখান কি হিন্দু বলছি নাকি রে?
আরে হিন্দু পাড়া,
আরে
এখান হিন্দু পাড়া, ওগা বাগে হিন্দু পাড়া ঢুকিছু না, এই তানে ভিক্ষা উঠে দেখ কম।
কি তাই?
কেনে?
কেন কয়েকদিন হিন্দুলা আছে শিখটা, কারণ উমাতে খুচরা টাকা ছাড়া বড় নোট গেলা উঠিবে নাই।
এই হিন্দু লাগি কম ভিক্ষা দে নাকি?
ও আরে ভিক্ষা মানে উমার যদি পকেটত এখান 10 টাকি দেখা পাইছে না, আর পরে যদি এখানে 1 টাকি দেখা পাইছে 10 টাকি গান থয়ে এনে 1 টাকি গান দিবে।
হ্যাঁ এই শোন, হিন্দু লা বন্ডম কই তো হিন্দু বাড়ি তো যাবি যা।
হ্যাঁ, এলা মুই ওই মুসলমান পাড়ার যাম, মুসলমান।
হ্যাঁ বসন পাড়াত যাবো। এই শোনো, বসন পাড়াতে যাবো, মুসলমানের তো মার তো গজল কবা হবে, পারবো
হ্যাঁ হ্যাঁ,
পারিব না, পারিব না।
তুই হিন্দু মানছিটা?
মোর বাড়ি হলে এমন চালাক, 12 যাইতের জিনিস মোক শিখাই দিছে।
হ্যাঁ মুসলমানের গজল কবা হবে বেটা, তো ওইটা ভিক্ষা দিবে।
পাম দে ভাইয়া,
হ্যাঁ
এ অন্ধমনি ভাইয়া, ওই তোর বাড়ি ওইটা অনেক দেখাইছি রে ভাইয়া রে,
পারিম পারিম। ও মুই তো অক দেখুনি, তুই কি দেখিব?
খুব আশা ছিল রে।
চোখে না দেখা কিন্তু আমার দেখিব। এই শোন, তে লাগি মুসলমান বসে যাবো।
হ্যাঁ হ্যাঁ, মজমান বসে যাম।
হ্যাঁ গজল কইবা হবে, গজল কয়।
হ্যাঁ হ্যাঁ, এনে এনে নাকি এইখান বসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যা যা যা।
ওই আমার আল্লাহ নবীজির নাম, 10 টাকা দিয়া যায় নামাজ, 10 টাকা দান, ওরে 10 টাকা দান করিলে 20 টাকা পাবেন দান।
কি হইলে?
ওরে কারো কাছে টাকা না থাকলে ধার কইরা নিয়া দেন, কারো কাছে টাকা না থাকলে ধার কইরা নিয়া দেন, কারো কাছে টাকা না থাকলে মাইয়া বন্ধক দিয়া দেন, মাইয়া বন্ধক দিয়া ভাইয়া তাও আমাকে ভিক্ষা দেন, বুয়া বন্ধক দিয়া ভাইয়া তাও আমাকে ভিক্ষা দেন।
এই
কিডিনি মিডিনি যত আছে ওইলা তোমরা বেচে দেন। ভাই ওই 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 ওই
এই বড়, না বড় নাগাম রে।
এটা তো মজমা হাং নাই গেরে।
মৌসুমটা কম বেটা, ওইলা চলে গেছে কিবা পাকিস্তান।
চলেছে। তে ভাই
এইখান কি কইলো?
এইখান কি কদি?
মাইয়া বন্ধ টাকা দিও তো।
মাইয়া বন্ধক দিয়া দিবেন রে বাবা, যার দানের ইচ্ছা আছে না, ওই মাইয়া কি ছুয়া কি তো দানশীল ব্যক্তি রে।
হ্যাঁ। ওরে বাপ,
যার দানশীল ব্যক্তি রক্ত দান দিবা হবে, হাতে যদি টাকা পয়সা না থাকে তাহলে মাইয়া চোখ 2 দিনকার তানে বন্ধক দিতে হবে।
নাকে
তে ভাই ওই আসলে জেলা টাকা মোর ভিক্ষা উঠিছে না, এই টাকালা দিয়া মোর চক্ষু দুইটা অন্য অপারেশন হবে নাই রে।
এলা কি করবো এলা? বেটা, অপারেশন হবে নি।
হ্যাঁ তাহলে আমি কি করিম কদি?
কি
এই টাকালা দেনে চলে যাম পীরগঞ্জ।
যা কি করব?
পীরগঞ্জ যায় ভালো একটা হোটেলত ঢুকিম, হোটেলত ঢুকে এনে মুই একবারে ব্রয়লার মুরগি দিয়া ভাত খাই পারিবেন না।
হ্যাঁ, ভিক্ষা করো চকু ভালো ব্রয়লার মুরগি ভাত খাবো বেটা।
কিন্তু ইলা টাকা দিয়া কি আর চিকিৎসা হবে?
হ্যাঁ শুন, তোর ওইলা টাকা দিয়ে হবে নি, ব্রয়লার মুরগি দিয়ে ভাত খাওয়া পারিব নাই।
কি হ্যাঁ না,
সামনে আমাকে চরঙ্গে একটা বুড়ি আইছে।
চরঙ্গিত বুড়ি আইছে।
হ্যাঁ বাজারত।
হ্যাঁ,
হ্যাঁ বুড়িটা মুই কি কম তারে কি
বুড়িটা আর কি কই জানিস? কত হয় পুত্রকে পুত্র দিব অন্ধলায় চক্ষু দান, 6 মাস আর থাকিলে করিব জীবদান।
দান। এ ভাই তাহলে বুড়িটার কিন্তু তাহলে কঠিন জৌদ আছে নাকি?
হ্যাঁ আছে আছে।
আছে। তে ভাইয়া এক টাকা দেখালি বুড়িটা কোন জায়গায় বলছে মোকালি দিশাটা বাতায় দাও।
হ্যাঁ,
আরে সামনে যা, সামনে যা।
এই নে
এই ডাইনে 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 বামে, হ্যাঁ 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 ডাইনে
এই বামে ঘুরে বামে
এই নে, হ্যাঁ
বাই বাই, হ্যাঁ হ্যাঁ।
হাঁটিস না কেন?
গুলো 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 ভাগো ভাগো ভাগো।
হ্যাঁ বাড়া, এ খালে কামারে কোনটা?
হ্যাঁ আর দূরে নাকি হবে
মনে করা আসছিল কি দুইটা কিনা 30 টাকা ওঠানো।
ওগা মাগে। এ ভাই এনে কুইনে রে,
সোজা সোজা
খাল দেখি না, খাল আছে, খাল।
ওই খাল আছে, খাল
এটা খাল।
হ্যাঁ, খুঁজতে পারবো হবে।
রে।
কত বড় খাল রে এটা রে। ওই দেখি, ওই বেটা, ওই বেটা না বেটা, এটা কোনটা খাল আছে রে? এ ভাই
আরে পরীক্ষা করে দেখি না তোকে।
ওই আর কত দূর রে ভাই?
চলে আইছি দে।
চলে আসছি, টাকা লাগো ঢুকা দে।
ওই ওঠো ওঠো ওঠো,
আরে কে তুমি?
ওই কিনা বুড়ি,
লাঠি খান থো না রে। হ্যাঁ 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 সামনে।
এটা বুড়ি,
হ্যাঁ হ্যাঁ।
এই ছেলে,
ভাই।
আর বুড়িটা ঠ্যাং টুং কোন
নিচত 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 নিচত।
এই যে মাগো, ও মা, মাগো, তুই বেলা সবাকে দেছি, মগো দে মাগো, মগো দে মা,
এই ছেলে, তাই বললাম। এই ছেলে,
বেটা সবাইকে বলতেছে ভালো করছে, মুখে ভালো কর। বুঝলে কোন আং মাং কথা বল।
মগো ভালো করে মাগো।
ও তাই নাকি?
হ্যাঁ মাগো, হ্যাঁ
আচ্ছা দেখো তো তোমার বাসা কোথায়?
মোর বাসা মুই জানু না মাগো, মুই মোর নাম হচ্ছে অন্ধমুনি।
অন্ধমুনি।
হ্যাঁ মাগো, হ্যাঁ
আচ্ছা দেখো, তোমাকে আমি ভালো করে দিতে পারি, তবে আমার কাছে যদি তুমি ভালো হও তার জরিমানা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। এ ভাই, এই কোন বেটা এটা মোক দেউনাগিরি করে পাঠাইলে?
এ মুই পাঠাইছু কি?
এ বেটা, বুড়িটা তো মোটে জরিমানা তা দে, মুই কি কার ঘর পেলে বেড়াইছু নাকি রে?
এ বেটা চকুরাল দিয়ে অন্য অপারেশন করিস 1 লাখ কটা খরচ কদি
হ্যাঁ, মোটামুটি যদি মুই চক্ষু দুইটা অপারেশন করু
করিস
দুইটা 1 লাখ সর্বনিম্ন, 1.5 লাখ।
সর্বনিম্ন হ্যাঁ অত লাখ খরচ হবে।
কতলা হবে?
হ্যাঁ,
কয়েকটা জরিমানা এটা ঘাটে বেটা দিবা না করে
ও
প্রণামী প্রণামী দে।
মাগো, আর জরিমানার টাকা লাগে না, কি করবো সে লাগে?
তাই বললাম। দেখো
হ্যাঁ,
কেলা খাবে কেলা
ওগুলো আমি কলা দুধ খাবো।
দুধু কলা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান 10 টাকা কি আন্ডারে বাইরে।
বুঝা পাচ্ছি নাকি? বুঝা পাচ্ছি।
আরে বেটা, নাচতে নাচতে মোর আন্দাজ হয়ে গেছে।
ওরে বাপ, খুব নাড়িয়া পাচ্ছিস।
নে মাগো নে।
আরে দেখো তোমার দুইটা চোখ অন্ধ হয়েছে, তার জন্য তোমাকে আরেকটা দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ মাগো, আরো
আরেকটা দিতে হবে।
কেমন কথা পয়সা নোয়া পুরি নাকি দিছে মাগো নে।
না বাবা না, ও দিয়েছে ঘাটের, তোমাকে এখানে দিতে হবে।
হ্যাঁ, বুড়ি যাবে তো খুব ভালো মারাত্মক মারলে। হ্যাঁ নে এবার
দাও আমার হাতে হাতে দাও।
এবার কোনটি তোর দে হাত গে। হ্যাঁ নে,
তবে ঠিক আছে, তাই আজ আমি তোমার চক্ষু ঠিক করে দিব।
হ্যাঁ কত টাকা নিছি? বেটি টাকা নোয়া পুরি দিকে। হ্যাঁ ও ভাই, ও ভাই, ও ভাই,
আরে দেখো, তাই আজ আমি কি করব?
কি
ওই যে রন্ধমণি রয়েছে,
হ্যাঁ
পালাছি নাকি গে?
আছে আছে
না টাকা ধরে যদি পালান দে।
হ্যাঁ দেখো তোমার টাকা নিয়ে আমি যাই না।
হ্যাঁ হ্যাঁ
তাই দেখো আমি যদি এক করে বলি তোমাকে মেরে ফেলতে পারি।
হ্যাঁ, বাহ বাগে মা মাইনা মাগো মোর মাইয়া খেলা কায় খিলাবে
তাই আমি কি বলছি শুনো, ওরে যা রে যা রে অন্ধমনি,
কি?
আচ্ছা দেখো, ওরে যারে যারে অন্ধমুনি তোকে যাচ্ছু বর, চোখ দুইটা ভালো হবে তোর।
তুই যে মোর কোন নোকটা করে মনে নামাল হলো নাকি তুই?
আরে বেটা এখান থেকে কি দিছে খালি যেই নে দাসে পটপটা ওইটা তানে ঢাকি দেছু। এ মাগো কোন বাগায় তুই রে?
তাই বলো বাবা, এদিকে এই দেখো,
ও কি?
নোকটা তোর পিছন মাখা খুলে দিয়ে আগের মাখায়
তোমার চোখগুলো আছে না, এগুলো তুমি আস্তে আস্তে এখন খুলতে পারো।
হ্যাঁ জোরে জোরে যদি খোলাও
মাটি খুলে পড়িবে।
অনেক দিনের জন্য নাকি যে জিনিসটা প্লাস দিয়া খুলবা হবে।
আরে খোলা, আস্তে করে আস্তে খুলবা কই।
এই আস্তে খুলবা।
বাঘে চিলচিলাছে। বাঘে বাঘে
এই বেটাই তুই ভালো হলো টেরা হলো রে।
হাগা। এ ভাই, এ ভাই, এলা তো মুই হলল দেখা পাচ্ছু রে।
এই বেটা হালাল করে দেখা
ঢল ঢল দেখা পাচ্ছি।
কাগে বিজাগা
বেটা বিজয়।
বিজয় কা
বিজাগা হাগা।
এই বেটা আকে আমার দেখা পাচ্ছি।
এলা তো মুই ভালো হয়ে গেছি। এ তোর কণ্ঠটা শুনে মুই বুঝতে পারলাম। বাবা যে তুমি ভালো হয়ে গেছো না,
হ্যাঁ হ্যাঁ
দেখা যাও
কাকা ভিক্ষা দিছেন হাত তুলোর টাকা আমি ব্যাগ দিব।
মুই এই শুনিস ব্যাগ দিব মুই
ভালো হয়ে যাবে না, ব্যাগ দিয়ে দিবি।
মুই দিছি, মুই দিছি।
500 দিছু।
মেয়ে হাজার। এই মোর 200 টাকা, নতুন 200 টাকা নতুন।
আরে দাদা কত দিছে কয়েক
তুমি 500 500।
কত দি? এবার এটা তো খুচরা টাকা ধরা নাই, কোন 500 টাকা।
এই আমি ভিক্ষা বলে ফেরত দেবো দে।
এই না ভিক্ষা ফেরত দিবি তো।
আমি বয়স্ক ভাতার কার্ডগুলো টাকাগুলো আছে না, ওগুলা দিয়ে দিয়েছি, দাও বাবা,
হ্যাঁ বয়স্ক বাজার কার্ডের টাকা দিবি।
হ্যাঁ হ্যাঁ
এই শুনি দাদা, এমন যদি মুই ভিক্ষা ফেরত দিবা যাও তাহলে মোর যে শ্বশুরের দুইটা বকরা আছে না, ওহলা বেচে আনে দিলে তল পাবি।
আচ্ছা।
ভিক্ষা ঘুরাই দুয়া দুই নাই। তবে বিষয়টা কি করা দি, ভিক্ষা ছাড়াই মুই কিন্তু বাড়ি চলে যাম।
কি
এই
হ্যাঁ এলা যেহেতু মুই ভালো হয়েছু,
ভুক্তি দিব নাই।
ঠিক আছে রে।
হ্যাঁ ভালো করছে, ভুলে গেল।
এ মা
দাও টাকা ভেঙে দাও।
টাকাটা ভাঙে কি মিদ্দারু হয়েছে নাকি টাকাটা?
হ্যাঁ এটা ভেঙে দাও।
এই কি কন
খুচরা করে দাও, খুচরা।
মোটে খুচরা নাই।
এই
দিব মাগো, আমি আগে ভক্তিটা শেষ করে দিই। যেহেতু এই বুড়ি পাঠি আমাকে
বুড়ি বেটি
বুড়ি বেটি আমাকে ভালো করে দিছে, আজ থেকে আমি নতুন দুনিয়াটা দেখতে পাবো, এই জন্য মাকে একটা প্রণাম করিব।
দে।
তবে ঠিক আছে, যাও বাবা, তোমার মঙ্গল হোক।
আর এই যে মাগো তুই চোখলা মোর ভালো করে দিছি, আজকে যা যে মুই মাইয়াকে রাখ দেখাবাম, ওইটা তাহলে আরেকটা ভক্তি দিব।
বাবা, তবে ঠিক আছে দাও,
এইবার শেষ ভক্তি মাগো,
তবে ঠিক আছে দাও,
মাগে।
এই মনে করছি এই কিনা ভক্তি দিয়ে আমি বাড়ি চলে যাম।
তবে ঠিক আছে। এই দেখ দেখো, যাওয়ার আগে টাকাগুলো খুচরা করে দাও।
কি ঘর থেকে খুচরা করে আনতে তুই মোক ক টাকা দিব কদিন সব বিবেচনা কর,
না হবে না।
হ্যাঁ
কর না ইনসাফ বিবেচনা কর।
ও দাদা,
ওই 10 টাকা মোক নিবা কদি, তুই 40 টাকা ব্যাগ পাবো, সিরিয়ালত থাক। আনে দেখু ভাইয়া, এখন আমি ভিক্ষা করিব না, এখন আমি চলে যাব ঢাকা।
টাকা দেয়।
ঢাকা যায় না ঢুকিব আমি গার্মেন্টসত। গার্মেন্টসত ঢুকে চেহারা কি মোর কম, ওই গার্মেন্টসত ঢুকে একটা ভালো ফটফটা বেটি জোয়া পটাম। হ্যাঁ, ওই যদি মাসে পায় 15,000 মোটামুটি করি বলে, মুই যদি পাও 10,000, কত হইল বেতন?
25,000।
বালের ভিক্ষা কায় কবে?
ওই লা কাগজ দে না রে।
তবে দাদা
ইলা না কাগজ দেওয়া যাবে।
আচ্ছা দেখো, তাই আমার ওই তোমরা গন্ডগোল করেন না, ওরে গান শুনি ভাই, আজ তোমার গান দিবেন মন। ওরে ফুসুর ফুসুর গল্প গেলা বাড়িতে যায়, গন্ডগোল করেন না।
লাগা।